আসসালামু আলাইকুম, welcome to Motu blogs. Guys, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই। যারা কুয়েত এবং কুয়েতের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখবেন সবাইকে ধন্যবাদ। এবং আজকে যে সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, কুয়েত ওয়েটারের কাজে কত টাকা বেতন পাওয়া যায়। আর যারা বাংলাদেশ থেকে মনে করেন একটু শিক্ষিত আছেন, যারা ইংলিশে একটু পড়তে পারেন অথবা বলতে পারেন, তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। কারণ কুয়েতে যারা অনেক শিক্ষিত পোলাপান কুয়েতের মধ্যে আসে, আমার জানা মতে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, কিন্তু তারা আসে কি ক্লিনার বিষয়ে 6 থেকে 7 লক্ষ টাকা দিয়ে আসে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাবো, আর যারা ওরা ফ্যামিলি যারা ভিডিওটা দেখবেন, যাদের ভাই বন্ধু বিদেশে আসতেছে, একটু লেখাপড়া আছে, ইংলিশে একটু অভিজ্ঞতা আছে, তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। তাদেরকে আমি ভিডিওটা পুরোটা দেখবেন এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই উপকারিত হবে। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. তো গাইজ, আমিও প্রথমে এই ভুলটা করে আসছি, কারণ আমি ইংলিশ জানতাম না, তার কারণে আমি আসতে হয়েছে আমি ক্লিনার কাজে। তারপরে আমি সাহস করে মনে করেন 3 বছর পর্যন্ত ক্লিনার কোম্পানিতে আমার কন্ট্রাক্ট ছিল। কন্ট্রাক্ট শেষ করে আমি এক হোটেল লাইনে আমি ঢুকছি। হোটেল লাইনে ঢুকে ওয়েটারে কাজ করছি। প্রথমে আমি ইংলিশ জানতাম না, কেমন সাহস করে ঢুকছি, তখন একটু একটু করে ইংলিশ শিখতে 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 তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন হ্যান্ডেল করতে পারি যে কোনো পার্টি অথবা ওয়েটারের যে কোনো কাজ। তো যারা জেনুইনলি লেখাপড়া করে শিক্ষিত আছেন, যারা ইংলিশ ধরতে পারেন, ইংলিশে কথা বলতে পারেন, তারা 7 লক্ষ 6 লক্ষ টাকা ক্লিনার কাজে কেন আসবেন? আমার প্রশ্ন হলো এটা, কেন আসেন? 75 টাকা বেতনে 30-40 টাকা মনে করেন কাউনের খরচ আছে, মোবাইলের খরচ আছে, তারপরে 15 থেকে 16 হাজার টাকার মতো থাকে। ওভার টাইমের আশায় যদি আসেন, নসিবে থাকলে পাওয়া যায়। ওভার টাইমে আবার পুলিশের সমস্যা আছে, পুলিশে ধরতে পারলে ডাইরেক্ট দেশে কোনো কথা নাই। তো এত টাকা খরচ করে যখন আসবেন, ওয়েটারের কাজে আসেন, যারা একটু শিক্ষিত আছেন, একটু বিষয়গুলো যাচাই বাছাই করে আসেন, যে বিষয়গুলো ট্রান্সফার হয় 2 বছর অথবা 3 বছরের কন্ট্রাক্ট থাকে, ট্রান্সফার হয় আপনি মনে করেন যে কোনো একটা প্রাইভেট রেস্টুরেন্ট, হোটেল অথবা কোনো একটা জায়গায় ঢুকতে পারবেন, আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমি 75 টাকা কাজ করতাম কুয়েতে ক্লিনার কাজে। আমি মনে করেন 3 বছরের মতন করছি 75 টাকা, বাড়িতে 15,000 10,000 কখনো কখনো পাঠাতে পারছি। বাট আলহামদুলিল্লাহ যখন থেকে আমি হোটেল লাইনে আসছি ইনশাআল্লাহ এখন আমার বেসিক বেতন আছে, বেসিক যে বেতনটা পাই 65 থেকে 70 হাজার টাকার মতো বাংলা টাকায় আমি কুয়েতে পাই। এবং আমার ওভার টাইম আছে, আমার যে হোটেলে চাকরি করি, এটা হোটেলে মনে করেন পার্টির সময় আমাদেরকে ওভার টাইম পে করা হয়। তো মান্থলি 30 থেকে 35 টাকা 40 টাকার মতন আমার খরচের টাকাটা, আমি যে খরচ করি খাওয়া দাওয়া, তারপরে চলাফেরার জন্য, মোবাইলের খরচের জন্য, এই টাকাগুলো আমার আসে পড়ে। পুরাটা স্যালারি আমার কী থাকে, পুরোটা আমি দেশে পাঠাতে পারি, মা বাবার কাছে নিজের অ্যাকাউন্টে পাঠাতে পারি, মা বাবার কাছে পাঠাতে পারি। তো আমার প্রশ্ন এটা, যারা একটু লেখাপড়া করছেন, যারা একটু ইংলিশে জানেন, আসার আগে একটু বিষয়গুলো চেক করে যে বিষয়গুলো আপনি ট্রান্সফার করতে পারবেন প্রাইভেট কোম্পানিতে। এই বিষয় আহালি একটা বিষয় নাম আছে, আহালি কথাটা স্মরণ রাখবেন। আহালি বিষয়ে যারা আসবেন তারা এই চান্সগুলো কামে লাগাইতে পারবেন, কারণ এই লেখাপড়া করে এসে যদি ক্লিনের কাজে তো কষ্ট করতে হয় 75 টাকা বেতনে। তো আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওতে ভিউয়ার্স আসে না, জানি না কেন, কারণ আগে আমার মনিটাইজেশন হওয়ার আগে অনেক ভিউয়ার্স আসতো, বাট এখন একদম ভিউয়ার্স আসা বন্ধ হয়ে গেছে। বাট তারপরে আমি ভিডিও আপলোড দেওয়া আমি ইয়ে করি না, বন্ধ করি না। তো আশা করি একদিন না একদিন মানুষের উপকারের জন্য যখন ভিডিও বানাই, একদিন না একদিন আমি সফলতা হবো ইউটিউবের মধ্যে। তো এই আশায় ভিডিও বানাই। তো মূল কথা হলো যারা ইংলিশ জানেন তারা যদি এই বিষয়গুলো চেক করে ভালো একটা কাজে আসতে পারেন, না হলে যারা আমার এই ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, আর যারা দেখবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা মোবাইল নাম্বার দিয়ে অথবা কমেন্টে আমি বলে দেবো কোন কোন বিষয়ে আসলে আপনাদের জন্য উপকারিতা হবে। তো এভাবে 70-80 হাজার টাকা কামানোর যদি সুযোগ পায়, কেন আমি 35,000 টাকার এই বেতনে, আমি 75 টাকা বেতন, 15-16 হাজার টাকা বেতনে আমি আসবো? তো আসে একটু ভালো একটু ইনকাম করতে পারি, মা বাপ ছেড়ে ফ্যামিলি ছেড়ে এত দূর আসার পরে যদি একটু ভালো টাকা ইনকাম না করতে পারি, তো আসার কী ফায়দাটা? 3টা 4টা বছর, 5টা বছর, 6টা বছর, 10টা বছর একদম ওয়েস্ট করে কোনো ফায়দা নাই। যদি ভালো টাকা কামাইতে পারেন, এই জায়গায় 10 বছর থাকবেন, এই জায়গায় 5 বছর থেকে আপনি চলে যেতে পারবেন। তো আশা করি যারা এই ভিডিওটা দেখবেন একটু হেল্প করবেন, একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, একটু কমেন্ট লাইক করবেন। এমন সুন্দর সুন্দর কুয়েতের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।